প্রিয় উপস্থিতি, ইসলাম একটি সার্বজনীন ধর্ম। ইসলাম অন্য কোনো গতানুগতিক ধর্মের মতো নয় যে শুধু ইবাদত করতে বলবে, যে শুধু নামাজ পড়তে বলবে। ইসলাম ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমাদেরকে যত কিছু করতে হয়, প্রত্যেকটা কাজ যাতে সুচারুরূপে আমরা করতে পারি, প্রত্যেকটা কাজ যাতে আমরা সঠিকভাবে করতে পারি, এর একটি মাইল ফলক আমাদের সামনে সবসময় ইসলাম প্রেজেন্ট করেছে। ইসলাম অতি অল্প সময়ে বিশ্বের দিকে দিকে ছড়িয়ে পড়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে কালচারাল ডাইভার্সিটি, অর্থাৎ সাংস্কৃতিক বৈচিত্র্য। সাংস্কৃতিক বৈচিত্র্য কি? ইসলাম যখন যেখানে যেভাবে উপস্থিত হয়েছে সেখানে উপস্থিত হয়ে সেখানকার বোধ, সেখানকার বিশ্বাস, সেখানকার ঐতিহ্যকে ধারণ করে সেটাকে ইসলামীকরণ করেছে, সেটাকে ইসলামাইজ করার চেষ্টা করেছে। সেখানকার বোধ বিশ্বাসকে বিকিয়ে দিয়ে সেখানকার ঐতিহ্যকে পেছনে ফেলে ইসলাম নিজেকে সেখানে প্রতিষ্ঠিত করতে কখনো চায়নি, যার কারণে ইসলাম অতি অল্প সময়ের মধ্যেই বিশ্বের দিকে দিকে ছড়িয়ে পড়ছে। আমরা জানি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন ইসলাম একটি অভ্যন্তরীণ ধর্ম হিসাবে ছিল। ইসলামের পরিধি, ইসলামের মানচিত্র খুবই সংক্ষিপ্ত ছিল। কিন্তু দশ বছর পর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পরলোক গমন করলেন, তখন ইসলামের পরিধি, ইসলামের মানচিত্র দশ লক্ষ বর্গ কিলোমিটারে উঠে গিয়েছিল। কি কারণে? এই কালচারাল ডাইভার্সিটির কারণে, এই সাংস্কৃতিক বৈচিত্র্যতার কারণে। ইসলাম যেখানে গিয়েছে সেখানে তার বোধ বিশ্বাসকে ধারণ করে সেটাকে ইসলামাইজ করার চেষ্টা করেছে। এখন আমরা এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে দেখতে পাই, যখন ভারতের কেরালায় সেই আরব থেকে বণিকরা এসে এখানে ইসলামকে প্রচার করেছে, তখন তারা এখানে এসে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে বলতে পারতো যে আপনারা আমাদের চারিত্রিক মাধুর্যতা দেখে, আপনারা আমাদের উদারতা, আমাদের মহানুভবতা দেখে যখন ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম বলছে তোমরা মাতৃভাষাকে পেছনে ফেলো, তোমরা বাংলাকে ফেলে দিয়ে আরবিকে গ্রহণ করো, এটা বলতে পারতো। কিন্তু না, ভারতের কেরালায় আমাদের যেই দায়ী, আমাদের যেই সাহাবী বণিকরা এসেছিলেন, তারা এই কথা বলেননি। তারা বলেছে তোমরা তোমাদের বোধ বিশ্বাসকে টিকিয়ে রেখে, তোমরা তোমাদের বদ্বীপের বাঙালিয়ানাকে টিকিয়ে রেখে সেটাকে ইসলামাইজ করার চেষ্টা করো। তারপরে বারোশো চার সালে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহি আলাইহি ভারতের নদিয়া হয়ে ভারতকে জয় করলেন, তখন তিনি রাজনৈতিকভাবে ভারতকে জয় করেছিলেন। তখনও তিনি রাজনৈতিকভাবে যেহেতু তখন তিনি পাওয়ারফুল ছিলেন, তিনি তার জনতার উপর এই কথাগুলো চাপিয়ে দিতে পারতেন। কিন্তু আমরা কি দেখেছি? ইতিহাসের পাতায় আমরা দেখেছি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি রহমতুল্লাহি আলাইহি আমাদের এই বাংলা ভাষাকে বিচ্যুত ঘোষণা না করে আমাদের এই বাংলা ভাষাকে তিনি কোনো প্রকার অপদস্থ হেনস্থামূলক কথা না বলে তিনি বলেছেন বাংলা আমাদের ভাষা। আমি যেহেতু সেই সূত্রে আরব থেকে এখানে এসেছি, এখন এখানে বসবাস করব, এটা আমার এলাকা, এখন আমাকে চর্চা করতে হবে বাংলা, আমি বাংলায় কথা বলবো। প্রিয় উপস্থিতি, এজন্য আমরা চাচ্ছি আমাদের পূর্বপুরুষ, আমাদের উত্তরসূরি আমাদেরকে যে পথ দেখিয়ে গিয়েছেন, আমাদের বোধ বিশ্বাস, আমাদের দেশের বাঙালিয়ানাকে টিকিয়ে রেখে সেটাকে ইসলামাইজ করার যেই পথ তারা আমাদেরকে দেখিয়েছেন, সেই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ।